সময় পান। এই আমার ঘরের সামনে আছে, আমার ঘরের সামনে পানি। তো চিন্তা করলাম একটু বসে বসে লাইভটা করি, যেহেতু পানিতে কোথাও যাইতে পারি না। আছি। এই যে দেখেন, এই অল্প একটু উঠার পরে আর হচ্ছে আমি আমার ঘরের সামনে বসে রয়েছি। একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। না পাই বা কোনো একটা জিনিস হচ্ছে যে কোথাও খেলা চললে যদি খেলাতে দর্শকে না থাকে, তা আকর্ষণ থাকে না, মুখেতে কথা বাড়ে না। এই জন্য বলি আপনারা লাইভে একটু যুক্ত হলে অবশ্যই কথাগুলো বলতেও ভালো লাগে। কিভাবে ইউটিউবে কাজ করা লাগে, কিভাবে ফেসবুক বলা যায়। আর যদি আপনারা না থাকেন, আপনারা যদি দেখা যায় ইয়েতে লাইভে না থাকেন, না যুক্ত হন, তাহলে এগুলা মানে বলগুম কারে বলার মতন তো লোক থাকতে হবে, তাই না? তো যারা যুক্ত হচ্ছেন বা যুক্ত হবেন, যারা আমার লাইভটা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি যে একটা আপনাদের একটা মূল্যবান কমেন্ট রেখে যাবেন আর একটা লাইক। আপনাদের কাছে তো আর অন্য কিছু চাই না, একটা লাইক আর একটা কমেন্ট। সম্ভব যদি হয় তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর সম্ভব না হলে দরকার নাই শেয়ার করার। শুধু আশাবাদী আপনারা একটা কমেন্ট আর একটা লাইক দিয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আর একটা লাইক একটা কমেন্টের আশায় আমরা ইউটিউবাররা কাজ করি, নয়তো আমাদের স্বপ্ন পূরণ হয় না। আমাদের আসলে স্বপ্ন পূরণের জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। আমি ফানি ভিডিও বানাইতে পারি, কিন্তু বানাই না। আমি চাই না খারাপ কোনো ভিডিও বানাই, কারণ হচ্ছে মৃত্যুর পরে এই ভিডিওগুলো কিন্তু দুনিয়ার বুকে থাকবে। আপনি একটা খারাপ ভিডিও বানাইলেন, দেখা যায় আপনার মৃত্যুর পরে ভিডিওটা থাকলে অন্য কেউ দেখলো, দেখার পরে কেমন লাগে কথা বোঝেন। এই জন্য আসলে আমরা সবসময় ইসলামিক ভিডিওগুলো বানাই, মাঝে মধ্যে বিনোদন দেওয়ার জন্য কিছু ভিডিও বানাই ফানি টাইপের, তাও খারাপ না, খারাপ ভিডিও বানাই না। খারাপ ভিডিও বানান আমার অভ্যাস না, আমি পারি না খারাপ ভিডিও বানাইতে। বহু চ্যানেল আছে খারাপ ভিডিও দিয়ে তারা টাকা ইনকাম করে, আবার হাজারো চ্যানেল আছে ইসলামিক ভিডিও বানায় তারা টাকা ইনকাম করে। তো আমরা সৎ ইচ্ছায় যদি থাকি, আমরা একে অপরের পাশে যদি থাকি, তাহলে আমাদেরও সম্ভব টাকা ইনকাম করা ইউটিউব থেকে।
আমি অনেকজনের মুখে শুনছি যে দশ হাজার ফল সাবস্ক্রাইবার হইলে একটা প্লে বাটন পাওয়া যায়, কিন্তু বিস্তারিত আমি এখনও সঠিক জানি না, কারণ যেহেতু আমি নতুন নতুন হয়েও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা আমার প্রায় চোদ্দো হাজার সাবস্ক্রাইবার। আসলে সামনে পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে একটাই জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার ঘরের সামনে পানি, তার উপরে যে মাছ আছে না, পুঁটি মাছ, পুঁটি মাছগুলো দৌড়াদৌড়ি করে, তো এই ক্যামেরাতে তো ফুল দেখতে পান না, তাই আমি কিন্তু এমনি দেখি এই যে যে পানিগুলো আছে, পানিগুলো দেখেন, পানিগুলো লড়ে, এখানে মাছ আছে, পুঁটি মাছ আছে। হুম, এই পুঁটি মাছ, কই মাছ, এগুলো এই দৌড়াদৌড়ি করে, তো এই জন্য পানিগুলোর এই অবস্থা, পানিগুলো লড়ে। দেখছেন আপনারা, একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অনেক মাছ আছে এখানে, এই পানিটাতে অনেক মাছ আছে। তো আমি আসলে পানি বন্দি হয়ে গেছি, কাউকে বলতে পারি না, কর্ম করতে পারতেছি না, যেহেতু মনে করেন পানি, এই জন্য কর্ম করাও বদ্ধ। তো মাঝে মধ্যে লাইভে আসি, আপনারা একটু ভালোবাসা দিলে আপনাদের কাছে আমি কিন্তু টাকা চাচ্ছি না, চাইছি একটা কমেন্ট, একটা লাইক, আর সম্ভব হলে একটা শেয়ার। যদি আপনাদের ভালো লাগে শেয়ার করবেন, আর নয়তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই চাই, অন্য কিছু না। আর সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, একটু পরে মনে হয় মাগরিবের আজান দেবে। এখন বাজতেছে পাঁচটা সাতান্ন। হ্যাঁ, মাগরিবের নামাজের আজানও দিবে। আমিও আসলে বেশিক্ষণ লাইভটা করুম না, দেখি ছয় মিনিট হয় কি না। ছয় মিনিট প্লাস হইলেও ছেড়ে দিব, সমস্যা নাই, কারণ বেশিক্ষণ লাইভ করা আসলে, এই যে এই ডিব্বাটা আছে না, এই যে ডিব্বাটা দেখতেছেন, এটা দিয়ে আমি রাত্রে মাছ ধরি, এই পানিতে মাছ ধরি। আসলে দেখাইতে পারি আপনাদেরকে কিভাবে মাছ ধরি, রাত্রে হইলে দেখান যায় যে আমি মাছ কিভাবে মারি বা মাছ কিভাবে ধরি, এগুলো দেখাইতে পারি। যদি আপনারা দেখতে চান তাহলে আজকে ভিডিও দিমো আপনাদের জন্য। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে দিমো, আপনারা আছেন অবশ্যই দেখবেন। আর আমার ফেসবুক একটা প্রোফাইল আছে, ওই প্রোফাইলটাতে যদি আপনারা পারেন একটু যুক্ত হয়ে যাবেন। আমার ওই প্রোফাইলটাতে চল্লিশ হাজার ফলোয়ার হয়ে হওয়ানো পর্যন্ত আপনাদের একটু সহযোগিতা চাই। আমার অল্প ফলোয়ার বাকি, তাহলে আমার চল্লিশ হাজার হয়ে যায়। হুম, আর ইউটিউবের কথা তো কী বলুন, ইউটিউবে আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার যেহেতু তেরো হাজার প্লাস আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় এই পর্যন্ত বাঁচিয়েছি। আর আপনারা যদি পারেন আমার জন্য একটু দোয়া করবেন। আমার আসলে শারীরিকভাবে একটু সমস্যা, অনেকদিন আজকে অসুস্থ, কাজও যাইতে পারি না, তার উপরে ফানি আছে, ফানির কারণেও আর একটু বিপদ। সবই আল্লাহর ইচ্ছা, মহান আল্লাহ তাআলা ভালোর জন্য অবশ্যই এটা করছে মনে হয় আমার, কারণ এছাড়াও উপায় নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।